বন্ধ থাকুক পড়লেখা অন্ধ থাকুক জাতি আগামীতে দেশ চালাবে সব মুক্তি নাতি বন্ধ থাকুক পড়লেখা অন্ধ থাকুক জাতি আগামীতে দেশ চালাবে সব মুক্তি নাতি আগামীতে দেশ চালাবে সব নাতি তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার তুমি কে চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার আমি অধিকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার মানুষ হয়ে মানুষ পেটান সামান্য বুক কাপে না অধিকার চেয়ে বাঁচবে যারা তারাই কি খুব অচেনা মানুষ হয়ে মানুষ পেটান সামান্য বুক কাপে না অধিকার চেয়ে বাঁচবে যারা তারাই কি খুব অচেনা দলের চেয়ে দেশটা বড় তার চেয়ে বড় মানুষ এতই অন্ধ হলাম কবে ফিরবে মোদের হুঁশ একটু খাউনি জড়িয়ে ভাবুন দোহাই একটু আসতে পারুন ভাইয়ের গায়ে বনের গায়ে করতে আঘাত ভাবুন মানুষ এলাম কী হল দেশের কী হাল হলো রক্ত ভাই বোনেরা চাইছে সংস্কার অন্ধ জাতি আগামীতে দেশ তালবে সব মুক্তিযোদ্ধার নাতি বন্ধ থাকুক পড়া অন্ধ থাকুক জাতি আগামীতে দেশ তালবে সব মুক্তিযোদ্ধার নাতি তুমি কে ছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার তুমি কে আমি কে রাজাকার রাজাকার ছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার